বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মেহেদী হাসান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে কিছু নির্দেশনা দিয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশন। গতকাল তথ্য অধিদপ্তরের এক তথ্য বিবরণীতে এ তথ্য জানানো হয়েছে। নির্দেশনাগুলো হল, নিজ ভোটার এলাকার বাইরে অবস্থানরত সরকারি চাকরিজীবীদের আগামী ২৫শে ডিসেম্বরের মধ্যে পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে নিবন্ধন করতে হবে। নির্বাচনী দায়িত্বে নিয়োজিত ব্যক্তিদের আজ থেকে ২৫শে ডিসেম্বরের মধ্যে পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে নিবন্ধন করতে হবে এবং আইনি হেফাজতে থাকা ভোটারদের আগামী ২১ থেকে ২৪শে ডিসেম্বরের মধ্যে পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে নিবন্ধন করতে হবে। এতে আরও বলা হয়, পোস্টাল ব্যালট পেতে পোস্টাল ভোট বিডি অ্যাপে নিবন্ধনের সময় ভোটারদের অবস্থান করা দেশের প্রচলিত নিয়ম অনুযায়ী সঠিক ঠিকানা দিতে হবে। প্রয়োজনে কর্মস্থল অথবা পরিচিত জনের ঠিকানা দিতে হবে। নওগাঁর পত্নীতলা উপজেলা প্রশাসনের আয়োজনে আন্তর্জাতিক অভিবাসী ও জাতীয় প্রবাসী দিবস পালিত হয়েছে। আজ উপজেলা পরিষদ চত্বর থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়। উপজেলা মিলনায়তনে আলোচনা সভায় উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আলিমুজ্জামান মিলন প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন। আলোচনায় প্রবাস জীবনে বিভিন্ন প্রক্রিয়া নিয়ে অভিজ্ঞতা বিনিময় করেন প্রবাস ফেরত কয়েকজন। এছাড়া নিরাপদ প্রবাস ও অভিবাসনে বিএমআইটি কার্ড সংগ্রহের ওপর গুরুত্ব আরোপ করা হয়। একটাই লক্ষ্য, হতে হবে দক্ষ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সিরাজগঞ্জে মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও অভিভাবকদের নিয়ে কারিগরি শিক্ষার গুরুত্ব বৃদ্ধি সম্পর্কে সচেতনতামূলক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আজ সিরাজগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউটের আয়োজনে কর্মশালাটি অনুষ্ঠিত হয়। দিনব্যাপী কর্মশালার উদ্বোধন করেন সিরাজগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ আমিনুল ইসলাম। উদ্বোধনী বক্তব্যে তিনি বলেন, দক্ষ জনশক্তি গড়ে তুলতে কারিগরি শিক্ষা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। প্রকৃতিতে শীতের আগমনী বার্তায় এবছরও সরগরম হয়ে উঠেছে কম্বলপল্লী হিসেবে পরিচিত সিরাজগঞ্জের শিমুলদাইর। কম দাম আর ভালো মানের হওয়ায় এখানে তৈরি কম্বলের চাহিদা রয়েছে সারা দেশে। এ নিয়ে শুনুন আমাদের সিরাজগঞ্জ জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
সিরাজগঞ্জের কাজীপুর উপজেলা বাংলাদেশের কম্বল শিল্পে এখন এক পরিচিত নাম। পোশাক কারখানার পরিত্যক্ত টুকরো কাপড় দিয়ে এখানেই তৈরি হচ্ছে হতদরিদ্র ও স্বল্প আয়ের মানুষের শীত নিবারণের কম্বল। প্রায় ৩ দশকের বেশি সময় ধরে চলে আসা কম্বল তৈরির কাজটি এ অঞ্চলে এখন শিল্পের খ্যাতি লাভ করেছে। আর এসব কম্বল কাজীপুর, সিরাজগঞ্জ ছাড়াও সারা দেশের হতদরিদ্র মানুষের শীত নিবারণের অন্যতম বস্ত্র হয়ে দাঁড়িয়েছে। বর্তমানে কম্বল তৈরি ও বিক্রিতে ব্যস্ত সময় কাটছে শ্রমিক ও ব্যবসায়ীদের।
আমার এখানে কম্বল প্রায় আশ্বিন মাসে থেকে বেচা কিনি শুরু হয়েছে। আর আমার এখানে প্রায় বলা যায় সারা বাংলাদেশের মানুষ এখানে আসে কম্বল কিনতে। আমরা এই যে জোড়াতালি কম্বল গুললেন 100 টাকা থেকে শুরু করে আমাদের কাছে 1200-1300 টাকা দাম পর্যন্ত আছে। আবার চায়না কম্বল গুললেন 200 টাকা থেকে আবার 5-6 হাজার টাকা পর্যন্ত দামের কম্বল এখানে আছে।
Sirajganj chamber of commerce and ইন্ডাস্ট্রির প্রেসিডেন্ট সাইদুর রহমান বাচ্চু বলেন, এই শিল্পটির মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে অনেকের।
তো এইখানে শীতের সিজনে এই কম্বল যারা তৈরি করে বিভিন্ন জায়গায় বিক্রি করেন, এই শীতের সিজনে প্রায় 500-600 কোটি টাকার লেনদেন হয়।
বছরের জুলাই থেকে জানুয়ারি পর্যন্ত কাজীপুরের কম্বল গ্রামগুলোতে কম্বল ও শিশুদের শীতবস্ত্র তৈরি ও বেচাকেনা হয়। সাজিরুল ইসলাম সঞ্চয়, সিরাজগঞ্জ জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
খেলার খবর, ফুটবল। রাজশাহীতে শুরু হয়েছে বিভাগীয় আন্তঃকলেজ ফুটবল টুর্নামেন্টের তৃতীয় আসর। রাজশাহী বিভাগীয় প্রশাসন ও জেলা ক্রীড়া অফিসের উদ্যোগে এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয় আয়োজিত এই টুর্নামেন্টে অংশ নিচ্ছে বিভাগের ৮টি জেলার ১৬টি কলেজ দল। আজ সকালে রাজশাহী মুক্তিযুদ্ধ স্মৃতি স্টেডিয়ামে এ টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজশাহীর বিভাগীয় কমিশনার ডক্টর আ.ন.ম. বজলুর রশিদ। এ সময় তিনি বলেন, খেলাধুলা জাতি গঠনের অন্যতম হাতিয়ার। নিয়মিত খেলাধুলা মন ও শরীরকে সুস্থ, সতেজ ও প্রাণবন্ত রাখে। এটি একটি ধারাবাহিক প্রক্রিয়া। আজকের এই প্রতিযোগিতা থেকেই আগামী দিনের রাইজিং স্টার তৈরি হবে। তরুণ সমাজকে খেলাধুলার অঙ্গনে ফিরিয়ে আনা এই আয়োজনের প্রধান লক্ষ্য। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৭ ডিগ্রি এবং সর্বনিম্ন ১৫ ডিগ্রি সেলসিয়াস। বিকেল ৩টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৩৮%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৫টা ২০ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় ইংরেজি সংবাদ সন্ধে ৬টা ৫ মিনিটে।